বন্ধুগণ দেখুন, আমি আজকে এই ডিম দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব, একটু অন্যরকম করে রান্না করব। আলুটা দেখেন আমি সিদ্ধ করে নামিয়ে রেখেছি, আর এই যে ডিমটা আমি সিদ্ধ করিনি, এটা কাঁচা ডিম। এই ডিমটা এখন আমি আমলেট করে নেব। আর এ দেখুন আমি মশলাগুলো বেটে রেখেছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, আমি সব কিছু বেটে রেখেছি। এখন আমি ডিমটা আমলেট করে নেব, তারপর রান্নাটা বসিয়ে দেবো। তেল দিয়ে দেবো। এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। হয়ে গেছে। শুকনো লঙ্কা দিয়ে দেবো, দারচিনি দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, দুটো পাতা। এবার আলুটা দিয়ে দেবো। দেবো একটু নেড়ে চেড়ে একসঙ্গে সব মশলা দিয়ে দেবো। বন্ধুগণ, এবার আমি মশলা দিয়ে দিলাম, একসঙ্গে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে তারপরে ঝোল দেবো। দিয়ে ডিমটা দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুগণ, এখন ডিমটা আমি দিয়ে দিচ্ছি, কারণ আমার ঝোলটা হয়ে গেছে। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। গরম মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুগণ, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার। বন্ধুগণ দেখুন, তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি।